Good morning everyone, welcome back to the channel to our new vlog. সকাল সকাল আজকে রাত 3টের সময় প্রীতম বেরিয়ে গেছে অফিসের জন্য, আর এখন বাজছে 9:30। আমি উঠেছি, মানে তখন উঠে আবার ঘুমিয়েও পড়েছিলাম, তারপরে উঠেছি 7:30টার সময়, আর প্রিয়ান উঠলো জাস্ট একটু আগেই। তো সকাল সকাল চলে এসেছে আমার নিউট্রিশনের প্যাকেট। প্রিয়ান আর আমি গিয়ে রিসিভও করেছি। এখন প্রিয়ানের ব্রেকফাস্টও হয়ে গেছে, আর আমি করবো এখন ব্রেকফাস্ট। তার আগে এটা একটু খুলে দেখে নিই যে কি কি যেটা অর্ডার করেছিলাম সেটাই ঠিকঠাক এসেছে। নিয়ে এসো পাপা, খুলবো। দাও আমাকে, দাও দাও, আমি খুলি এটা, দাও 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 দাও। যা আসলো আগেই একদম নিয়ে খুলেওছে, দেখো খুলেও ফেলেছে। গুড বয়, মুখটাও ধুসনি, দালা এটা খুলে নি। ও নে, এটা তুই খেল, নে, এটা তোর জন্য। তো চলে এসেছে আমার যেটা যেটা আমি আমার হেলদি ব্রেকফাস্ট বলো বা ডিনার বলো যেটা আমি খাই সেটা, এই যে আমার শেক, আর এইটা হচ্ছে প্রোটিন পাউডার। এটা আমি বেসিক্যালি অর্ডার করেছি এবারকার একটা স্ট্রবেরি ফ্লেভার। আর প্রোটিন পাউডারটা আমি আমার ওয়েট ম্যানেজমেন্টে আসার পর থেকে নিচ্ছিলাম না, বাট এখন যেহেতু প্রীতমের ওয়েট লসের জন্য ও কন্টিনিউ করছে, তো এই প্রোটিন পাউডারটা প্রীতমের জন্য, আর এই শেকটা আমাদের দুজনের জন্যই। আজকে অনেকদিন পর হঠাৎ করে সকালে ইচ্ছে হলো ভাত খেতে। আসলে কালকের ভাত ছিল রাখা ফ্রিজে, আর একটু সোয়াবিনের তরকারি, আর সোয়াবিন আমার অলওয়েজ প্রিয়, আর দুটোকে ওই জন্য একটু গরম করে একসঙ্গে মিক্স করে সোয়াবিন বিরিয়ানি বানিয়েছি। কাল রাত্রেবেলা প্রীতম এই কি এনেছে, একটা বুন্দিয়া তো না, জিলিপির মতনই এরকম ছোট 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 দানার মতন, আর ওটাই বের করলাম ফ্রিজ থেকে। আর এই যে আমার সোয়াবিন আলু বিরিয়ানি, কেমন লাগছে খেতে? তো অসাধারণ লাগবে, বাট এটা পোড়া পোড়া গন্ধ বেরিয়েছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, এই যে ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। সোয়াবিন, পাপা খাবি সোয়াবিন? খাবি? তাকিয়ে আছে, তুই এরকম ব্লার হয়ে গেলি কেন রে? হ্যাঁ, আমার ক্যামেরাটা না খারাপ হয়ে গেছে। হ্যাঁ পাপলে, খাবি সোয়াবিন খাবি? এটা তো ঝাল লাগবে, তুই খেতে পারবি না। সকালে বেশিরভাগ টাইমটাই আমি ভাত খাই না, ভাতটাকে একটু অ্যাভয়েড করি। বাট এই যে কখনো সখনো না মনের মতন কিছু থাকলে পরে তখন ভাতটা খেয়েও নিই। যেরকম সোয়াবিন হচ্ছে ছোট থেকেই আমি ভীষণ ভালোবাসি, ভীষণ। নিজের মতন করে রান্না করছি, খাচ্ছি, কোনো ব্যাপারই নেই। আর প্রীতম আবার সোয়াবিনটা খুব একটা ভালো খায় না। কালকে করেছি, আমার তো যতটা ভালো লেগেছে ও ততটাই বলছে যে তোমার একটা সোয়াবিন সোয়াবিন গন্ধ, তো সোয়াবিনেরই গন্ধ থাকবে, বাট ও খায় না। তো এই আজকেও খাবে না, পনির রান্না করবো একটু পরে। গতকাল ভেবেছিলাম করবো, বাট করা হয়নি। ব্যাপার করে না, তুই খাবি একটু? খাবি একটু সোয়াবিন খাবি? এই দেখ সবাই সবাই দেখছে তোকে, তুই কিরকম দুধ তুমি করছিস।
এই দেখ, দেখো সবাই কিরকম দুধ তুমি করে। মাম্মাকে একটুও কাজ করতে দেয় না, কিচ্ছু করতে দেয় না। দুধ তু, দুধ তু, যা যা যা, খেয়ে নি, তারপর আবার রান্নাও আছে দুপুরে। প্রিয়ানকে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে রেখে এই যে পনির রান্না করছি। পনিরের সমস্ত মশলা কষানো অলরেডি হয়েই গেছে, এখন ঝোল দিয়ে পনিরগুলোও দিয়ে দেবো। অলরেডি ভাত নামানো হয়ে গেছে আর প্রিয়ানের খাবারও হয়ে গেছে। ছানে ছানে ঘন দিয়ে উঠে গেছে। চল পনির রান্না দেখবি, চল। হ্যাঁ এই যে ছানে ঘন দিয়ে উঠে চোখই খুলতে পারছে না, দেখি চোখটা খুলতে পারছে কিনা। দেখি আমার সানা। এই যে ঝোল ফুটে গেছে, এখন পনিরগুলোও দিয়ে দেবো। ক্যামেরা প্রিয়ানের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমার রান্না কমপ্লিট। এখনই প্রীতম ফোন করলো, করে বললো বাসে উঠেও গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চলেও আসবে। ওকলে প্রীতম আসার আগে আমি যেটা করি, ও সমস্ত ঘর অগোছালো করে রাখে, যতক্ষণ পুরো ফ্লোরটা একদম নোংরা হয়েছিল। ও একটু পছন্দ মানে গোছানো টিপটপ এরকম পছন্দ করে, তাই ও আসার আগ দিয়ে আমি পরিষ্কার করি। প্রিয়ানও তাই, আমি যতই পরিষ্কার করবো ততই নোংরা করবে। এই যে একটা থেকে স্টার্ট হলো, এখন কাগজ কুটিয়ে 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 করে ছিঁড়ে আবার সব নোংরা করে দেবে। এবার নোংরা করলে আমি আর গোছাবো না। এখানটাতে বসেছিল, হ্যাঁ, দরজায় কেউ কড়া নেড়েছে, ওখান থেকে তুত্তুর করতে করতে চলে এলো। তুমি মাম্মার বীর পুরুষ না? যাও যাও যাও, দেখো কে এসছে। তুমি আমার কাছে তুত্তুর করতে করতে চলে এসেছো, তো মুখটাও ধোয়ানো হয়নি। ওই দেখ পাপা এসছে তো, ডাকো তো। ওই দেখ কে এসছে। হ্যাঁ ভীতু, তোমার ছেলে যে কি পরিমাণ ভীতু, এখানটাতে বসেছিল বুঝলে, যেই দরজায় কড়া নেড়েছে উঠে আমার এখানে বসে আছি লাফ আমার গায়ের মধ্যে।
বাই, তুমি না বীর পুরুষের ছেলে,
হ্যাঁ বীর পুরুষ, বীর পুরুষ আমি বলি ওকে।
মুখে কি রেখেছে রে বাবা?
মুখে খাইয়েছি ওকে, খাওয়ানো কমপ্লিট।
তাহলে আমি একটু হাত তুলে দিই।
পাপা বেটু দুজনেই খেয়ে উঠে ভাত ঘুম দিয়েছে এতক্ষণ, তাই না? হ্যাঁ, এখন পাপা জল খাওয়াচ্ছে আর মাম্মা পকের বিকেলের খাবার রেডি করছে। তারপরে প্ল্যান কি আজকে?
যাবো গুল্লু।
আজকে আমরা যাব আমাদের গ্রসারি মার্কেট করতে। বেরিয়েছি আমরা সবজি বাজার আর গ্রসারি বাজার করতে। যাই মাসকাবারি বাজার করেও নিয়ে আসি। দেখতে দেখতে এক মাস হয়ে গেল, আগের মাসে গেছিলাম সেই দুপুরবেলা ঠনঠনে রোদের মধ্যে, আবার দেখতে দেখতে এক মাস হয়ে গেল। জাস্ট ঢুকলাম আমরা, আর ভিড় কত, বাপ রে বাপ, লাইন, ওপরেও যতটা লাইন নিচেও ততটা লাইন, এত লাইন। ঢোকার সময় এত ভিড় দেখেছিলাম, প্রীতম মানে বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি প্রীতম এতক্ষণ ওকে কোলে নিয়েছিল, আমি সিলেক্ট করলাম জিনিসগুলো, এখন আমি কোকোকে কোলে নিয়ে আছি, ও দাঁড়াচ্ছে বিল কাউন্টারে। কি ভিড়, আমি একবার দেখাই।
দেখো অবস্থা, লাইন কোথায় গিয়ে দাঁড়িয়েছে লাইন। ব্যাস পকলোকে এতক্ষণে নামিয়েছি নিচে, ওর গুন্ডামি শুরু হয়ে গেল। এদিকে আয় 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 আয়, পকে পড়ে যাবি, এত সাহস ভালো না পকে। আয় ও এদিকে আয়, এদিকে আয়। ভেতরে প্রায় ঘন্টাখানেক মনে হয় সময় লাগবে বিল করতে, আর প্রিয়ানকে সামলানো যাচ্ছে না, তাই জন্য চলে আসলাম একটু বাইরে। এখানে বাইরে সারি সারি খাবারের দোকান, ওদিকে চিকেনের একটা দোকান আছে, এগরোল মোমো সব, এখানে এই যে ফালুদা, এদিকে নিম্বু পানি, ওদিকে আরো অনেক কিছু আছে। লাইন দিয়ে পরপর পরপর পুরো ভিড় জায়গাটাতে, এদিকেও তাই এদিকেও তাই। ভেতরে ভিড় এত হয়ে যাচ্ছে বিল কাউন্টারের সামনে, তাই সবাইকে বাইরে বলছে যে ওয়েট করতে, সবাই বাইরে এসে এই জন্য ওয়েট করছে। যাই একটু গিয়ে দেখি সামনে আর কি কি দোকানপাট আছে কি নেই। এই যে এখানে রোলটা মনে হয় খুব ফেমাস বা মোমোটা, যার জন্য এখানে সবসময় আমরা যখনই আসি দেখি ভিড় লেগেই আছে এরকম। ব্যাস পকলের বসার জায়গা পেয়ে গেছে, পকলের স্কুটির উপর বসে পড়েছে একদম দিল্লির মেন রোডের ওপরে। আর পকলের মাম্মা এখন রিল্যাক্স করছে। পকলে তবলা বাজাও তো, ডিং ডা ডা ডিং ডিং ডা ডিং ডিং ডা ডা ডিং ডিং। পকলের পাপার জন্য ওয়েট করছি আমরা এখানটাতে বসে বসে। পকলের পাপা কখন আসবে গেটটার দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছি। ডাকো তো পাপাকে, পাপাকে, পকে। ওইদিকে পাপা নেই তো, এই রাম যাকে তাকে পাপা ডাকিস না। এই যে ফাইনালি প্রীতম জিনিস নিয়ে বেরোচ্ছে। এই যে দেখো এতক্ষণ বসেছিল সুন্দর, যেই পাপাকে দেখলো, না না যাইনি তো আমি। তো এই যে ব্যাগ আর পোকো এই দুটোকে নিয়ে এখন বসে আছি এই দোকানটার সামনে। প্রীতম গেল কিছু খাবার আনতে। এই যে কি এনেছো? ওরে বাবা মোমো!
মোমো নাও নাও নাও।
দিল্লি এসে ফার্স্ট টাইম খাবো মোমো, না? এর আগে একদিন খেয়েছিলাম আমাদের ওখানকার লোকালে, সেটা অত ভালো ছিল না।
হ্যাঁ
কেমন গো?
ধরো এটা।
এটা হচ্ছে ফ্রাইড মোমো আর এটা হচ্ছে চিকেন মোমো, পুরো ভর্তি স্টাফ একদম চিকেন, তাই না বলো?
এই নাও।
ফ্রাইড মোমো আর স্টিম মোমো দুটো অর্ডার করেছিলাম। আমার ভালো লেগেছে স্টিম মোমোটা বেশি, প্রীতমের ভালো লেগেছে ফ্রাইড মোমোটা। তো আমি স্টিম মোমো খেলাম, প্রীতম ফ্রাইড মোমো খেলো, বাট দুটোরই ভেতরে না স্টাফ ভর্তি ভর্তি করে চিকেন দেওয়া।
এটা এখানে রাখার জায়গা বাবা।
আমরা আসলাম এখানে, গেটটা খুলবো, আমার হাতে ডিম, আর এই দেখো পকো এখান থেকে এক এক করে সব বের করে করে নিচে নামাচ্ছে। যাও যাও ভেতরে যাও, যাও ভেতরে যাও, ফেলতে ফেলতে যাও কেন পাপা, একদম পচা ছেলে একটা। বাহ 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 বাহ। গতকাল যে কিনেছিলাম এই নতুন কড়াইটা, এটার মধ্যে আজকে প্রথম বানাচ্ছি ডিমের অমলেট। ডিম প্রিয়ানের ডিনার তো হয়ে গেছে, প্রিয়ানকে খাইয়ে দিয়েছি। আর এখানে প্রীতমের জন্য ডাল ভাত, পনির আর ডিমের অমলেট। আমি নিয়ে নিয়েছি আমার শেক, আজকে স্ট্রবেরি শেক। আজকে যে অর্ডারটা এসেছিলো সকালবেলায়, তার মধ্যে একটু ফ্লেভারটা চেঞ্জ করে স্ট্রবেরিটা নিয়েছিলাম, দেখি কেমন খেতে। তো ডিনার কমপ্লিট, সব হয়ে গেছে। দুষ্টুমি করবে মন ভরে, তারপর পকলে ঘুমো দেবে, তাই না পকলে? আপকে পকে আপকে দুষ্টু দুষ্টু, সবাইকে ছাড়িয়ে চলে যাবো আমি দুষ্টুমির দিক থেকে, কেউ পারবে না আমার সাথে। আমি ফার্স্ট, আমি দুত্তু নাম্বার ওয়ান, দুত্তু নাম্বার ওয়ান, দুত্তু নাম্বার ওয়ান। একটা হামি দে তো, একটা হামি দে, একটা হামি দে।